লিমিটেড কলা ছিঁড়ে নাও।
দারুন দারুন দারুন।
চলো শান্টু, আজকে ফ্লিপ করতে পারলি যত কটা ফ্লিপ করবি ঠিক তত কটা কাঁধি থেকে নিজের হাতে কলা ছিঁড়ে নিবি। আহা, হলো না, পিছনে চলে যাও,
পিছনে
তার মানে ভালো
পিছনে চলে যাও।
ভালো খাই না তো।
হয়নি কাকিমা, পিছনে চলে যাও, পিছনে চলে যাও।
পিছনে চলে যাও,
যে যত কটা ফ্লিপ করবে তত কটা কলা নিতে পারবে। আহা, হলো না, পিছনে চলে যাও, পিছনে চলে যাও।
পিছনে যান। হ্যাঁ গোনো গোনো গোনো।
এক,
এক,
দুটোর বেশি হবে না,
দুই,
হবে না।
তিন,
চার,
চার, তিন। জোরদার তালিয়া কাকুর জন্য, সে কিন্তু কাঁদি থেকে তিনটে কলা কেটে নেবে। চলো কাকু, তিনটে কলা, বেশি কিন্তু নেবে না, দেখবে কিন্তু কাকু কিন্তু চিটিং করতে পারে।
বেশি কিন্তু নিতে পারবে না।
না না না, একদমই না।
চলো, কাঁদি থেকে তিনটে কলা কাকু কিন্তু ছিঁড়ে নিয়ে গেল।
এই দেখো তিনটে,
ব্যাস ঠিক আছে, জোরদার তালিয়া কাকুর জন্য। চলো নেক্সট এগিয়ে আসো। চলো, এক, দুই,
দুই,
তিন
তিন,
তিন, আর হবে না, আর হবে না, আর হবে না,
চার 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 চার
চার, চার, আর কিচ্ছু করার নেই।
আর হবে না, আর হবে
চার,
পাঁচ।
না।
পাঁচ, চার, চারটে কলা কাকু।
যদি কেউ অভিশাপ দিয়ে থাকে পিছন থেকে, তাহলে কি করে হবে?
চলো কাকু, সুমিকে চারটে কলা কাঁদি থেকে ছিঁড়ে দাও।
আর এটা কাঁঠালি কলা আমি ভালোই খাই,
হ্যাঁ চারটে দিচ্ছি।
চলো, গাছ পাকা কাঁঠালি কলা।
শরীরের জন্য, শরীরের জন্য উপকার আছে।
রাজীব দা, আজকে কিন্তু তোমাদের জন্য নিয়ে এসেছি গাছ পাকা একদম অর্গানিক কাঁঠালি কলা,
দারুণ দারুণ দারুণ, আমার খুব ফেভারিট এটা।
তোমার দাদা তো ফল পেলে কিছুই চায় না।
একদম।
এই যে চারটে দিয়েছি কিন্তু।
চলো
ঠিক আছে, আমি চারটেই খুশি, চারটে খেয়ে আসি পিছন থেকে।
চলো চলো, নেক্সট দিদি,
তারপরে আবার কলা।
বলো।
একদম গাছ পাকা সার ছাড়া।
হবে না, হবে না, হবে না, হবে না, হবে না, আর হবে না,
এক,
হবে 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 হবে।
আহা দিদি একটা,
হবে না,
ঘরে শত্রু বিভীষণ।
দিদিকে সবচেয়ে একটা ছোট দেখে দাও।
এই একটা,
চলো
না গো, কেন গো, আমি কাঁঠালি
একটা নিয়ে
চলো এবার আমি দেখি।
কলা খেতে ভালোবাসি।
বাড়ি যাও।
ঠিক আছে, চলো রাজীব দা,
তোমারও হবে, তোমারও হবে না,
হ্যাঁ
চলো দেখা যাক রাজীব দা কটা ফ্লিপ করতে পারে।
হবে না, হবে না, হবে না, হবে না,
হবে হবে হবে, করো।
এক,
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 একটা তো পেয়েছি, এরকম বলবি রে।
দুই,
আর হবে না,
দুই,
দুই,
আর হবে না,
তিন। হবে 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 হবে।
তিন।
আহা দুই। কাকু নিজের হাতে জামাইকে একটা কাঁঠালি কলা খাইয়ে দিতে হবে।
হ্যাঁ
দুটো, দুটো পেয়েছে।
দুটো দুটো পেয়ে
দুটো।
এই দুটোই তো,
চলো কাকু কিন্তু বেছে বেছে দিচ্ছে কাকু।
একদম তাই।
চলো চলো, নিজের হাতে খাইয়ে দেবে কিন্তু আজকে জামাই গো।
দাঁড়াও,
জিও, সবাই জোরদার তালিয়া কাকুর জন্য,
বাবা, এটাই তো জামাই আদর।
একদম জামাই আদর। চলো জিও জিও, কেমন খেতে?
বাবা, ওরে বাবা,
আরে শ্বশুর মশাই ঠিকভাবে খাওয়া দাওয়া পারলো না।
ঠিক আছে। আচ্ছা আরেকটা নিয়ে যাও, আরেকটা।
হয়ে গেছে।
চলো, কেমন খেতে দাদা?
ও শ্বশুর মশাইকে
খুব মিষ্টি, মানে অকল্পনীয়, মানে না খেলে বলে বোঝানো যাবে না, খুব মিষ্টি।
খুব মিষ্টি একদম, গাছ পাকা তো এর জন্য বেশি মিষ্টি।
একদম তাই।
চলো এগিয়ে আসো নেক্সট।
আমি কলা ভালো খাই না, সেই জন্যই পাচ্ছি না।
শান্টু, কলা ভালো খাস না?
আরে ভালো না গেলে আরে খাস না খাস, নিয়ে তো
গাছ পাকা কলা খেতেই হবে।
জিতে দেখাবো,
চল।
হ্যাঁ, এক,
জিতে পারবি না, জিতে দেখা।
এক, দুই, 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 দুই,
হয়ে গেল, জিতে গেলাম।
দুই,
তিন, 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 তিন।
দশটা করলেই বুঝবো তুই।
দুই।
ও ব্যাড লাক দাদু ভাই।
কাকু দুটো কলা দাও।
হবে তো।
এত বার খাইয়ে দিলে কি
পারে দশটা।
চলো
হ্যাঁ
চলো
এত মিষ্টি কলা, একজন খেয়ে বলেই যাচ্ছে খুব মিষ্টি, খুব মিষ্টি।
এই যে দুটো, খুব মিষ্টি কলা।
চলো চলো
গাছ পাকা না,
যাও পিছনে যাও, পিছনে যাও, পিছনে যাও,
চলো চলো।
দাঁড়াও না, পারবে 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 পারবে, হবে কাকিমা হবে।
পারবে না কাকিমা? তুমি দেখিয়ে দাও তুমিও পারো।
আহা, হচ্ছে না কাকিমা।
পিছনে যাও। বললাম ফালতু সময় নষ্ট করে।
কাকু এরকম করো কেন গো তুমি কাকিমার সাথে?
এবার কি আমার পালা নাকি?
না না না,
না,
আচ্ছা
চলো,
তুমি সবসময় ডিমোটিভেট করো কাকিমাকে। হবে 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 হবে।
এক
হয়েছে।
দুই, একটা একটা
দুই, হলো না।
দাও একটা দেবা না
দেন, যেতে চান না?
আচ্ছা, না না, এই যে দিলাম একটা,
একটা,
হ্যাঁ দেন।
কাকুর আর হবে না কাকু, না।
হবে না?
এক
ও বাবা দেখিয়ে দিচ্ছে দানে দানে, না
এক, দুই,
দুই
দানে দানে দেখিয়ে দিচ্ছে।
তিন
তিন, চার,
চার
আর
পাঁচ,
পাঁচ,
পাঁচ।
ছয়।
হয়নি হয়নি, এটা হয়নি, এটা হয়নি, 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 দাঁড়ায়নি, দাঁড়ায়নি, শুয়ে গেছিল, হয়নি।
না হয় হয়েছে হয়েছে, পড়েনি। আচ্ছা ঠিক আছে কাকু, পাঁচ পাঁচ
আচ্ছা যেটা বলবে।
ঠিক আছে চলো, পাঁচটা পাঁচটা।
ওটা হয়েছিল বলো?
পাঁচটা।
না না ওটা হয়নি।
আচ্ছা ঠিক আছে, একটা।
কাকু বেছে বেছে নিজের বেলা নেওয়া যাবে না কাকু।
হুম, আর পাঁচ।
না আমি একটা উপর কাছে ছিঁড়ে নিলাম তো একটা।
ঠিক আছে চলো
আমি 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 এই এই দিকটা নিচ্ছি, এদিকটা ছোট ছোট আছে।
হ্যাঁ, যেদিক ইচ্ছে সেদিক না, ওরকম কোনো ব্যাপার না।
চলো
আচ্ছা ঠিক আছে, আমি ছোট দিক থেকে নিচ্ছি।
চলো
তুমি যেটা ভালো লাগে তুমি সেটা নাও।
কয়টা? চারটে নেবো তার?
পাঁচটা পাঁচটা।
হ্যাঁ চারটে নেবা না, একটা নিয়েছে,
না চারটে একটা নিয়েছে তো। ও
আর চারটে নেবা, ব্যাস কমপ্লিট তোমার। এবার দিদি না,
চলো,
না তুই।
ও
এই যে চারটে কিন্তু।
বেরিয়ে যাও বেরিয়ে যাও একদম।
ঠিক আছে, আমার হবে না একটাও,
চলো নেক্সট। এক
এক,
দুই,
দু, ওহো,
দুই, যা। দেখ এবার কিন্তু আমি তোকে কিচ্ছু বলিনি, তুই পারিস না।
হলো না, হলো না।
চলো চলো
ঠিক আছে, আমি অল্প অল্প করে জমাই, অল্প অল্প করে জমাই।
এই একটা দিয়ে দিলাম।
চলো চলো চলো, ফটাফট ফিলিপ করো।
দেখি এবার আমি পারি নাকি।
এক,
এক,
এক
পাঁচটা হয়ে যাবে।
দুই, তিন, হতেই হবে।
দুই তিন
চার, হতেই হবে ট্রেনারকে।
চার
পাঁচ,
দশটা করতেই হবে ট্রেনার।
ছয়, সাত,
ছয়,
Good luck, good luck. Yes,
ছয়,
আহা ছয়,
বাবাটা না বললে কি হচ্ছিল না?
দুই দুই চার
একদম
কেউ কিছু বলার হয় না।
আর দুই ছয়।
বাবাটা না বললে হচ্ছিল না।
একদম। আর প্রিয় দর্শক, তোমরা অনেকে হয়তো জানতে যাবে দিদিকে কেন ট্রেনার বলা হয়। যেহেতু দিদি জিম করে এবং খুব ভালো প্র্যাকটিস করাতে পারে, তার জন্য দিদির নাম ট্রেনার।
হ্যাঁ ঠিক ঠিক। কি প্র্যাকটিস করাই?
মানে জিম, জিমের বডি বডি ফিটনেস, ব্যায়াম ব্যায়াম।
ব্যায়াম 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 ব্যায়াম।
ট্রেনার তো তাদেরকেই বলা হয় যিনি ট্রেনিং দেন।
একদম
এই যে ছটা বন্ধুরা দিলে দিয়ে দিলাম।
কম দাওনি তো কাকু?
না কাকু, তুমি মেয়ের বেলা বেছে বেছে বড় বড় দিলে এটা ঠিক না।
সে তো দেবেই, এটা তো দেবে, এটা তো জানা।
না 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 না, নিচের গুলো ছোট, নিচের গুলো ছোট।
এই
চলো দেখি এবার আমি।
চলো এগিয়ে আসো।
ছটা পেয়েছি আমি।
ঠিক আছে, আমিও পেয়েছি পাঁচটা।
গাছ পাকা কলা পেয়ে কেমন লাগছে তোমাদের?
ও দুর্দান্ত দুর্দান্ত।
দারুন দারুন দারুন। Bad luck, bad luck, next time.
আহা, bad Luck bad luck. চলো,
Santu, তাই তো?
আমি তো পাইনি একটা।
আরে আমাদেরকে দিবি, আমরা খাবো।
এবার পুরো কাঁদিটা দিয়ে দাও না, পুরো কাঁদিটা দিয়ে দাও না।
না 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 একদমই না। চলো, এক
দুই, ব্যাড লাক।
দু, হা হয়নি।
সান্টু,
চলো একটা মাত্র দিয়ে দাও।
দুটো না একটা পেয়েছে।
দশটা তো করে দেখাতে পারতি।
তিনটে তো পেলাম।
চলো আচ্ছা, সবাই কি আমার শর্তে রাজি আছো?
কি বলো?
কি বলো বলো?
হ্যাঁ বলো।
যদি কেউ পর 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 চারটে ফ্লিপ করতে পারে, তিনটে কিন্তু সবাই করে দিচ্ছে,
হ্যাঁ রাজি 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 রাজি
তাহলে সব
পর পর চারটে ফ্লিপ করতে পারলে পুরো কলার কাঁধি তার। রাজি?
রাজি, আমি রাজি, আমি রাজি,
রাজি রাজি
রাজি?
আমি রাজি।
রাজি, আমিও রাজি।
চলো, আর চারটের মধ্যে যদি কেউ দুটো পারো তাহলে কিন্তু দুটো পাবে না।
এটা আমি জানি কাকু পাবে।
না আচ্ছা
দুটো পাবো না, ঠিক আছে,
একদম ঠিক আছে?
ঠিক আছে,
ঠিক আছে রাজি।
চলো।
তো পেয়েছে, পাঁচটা পেয়েছে।
কাকিমা নাও, চারটে ফেলতে হবে কাকিমা।
শুরু করো, শুরু করো।
কাকিমা
ফেলো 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 ফেলো।
দাঁড়াও দেখি।
পারবে পারবে পারবে।
এক।
এক,
আহা, হলো না, হলো না।
এবার
এগিয়ে আসো, মায়ের পালা এগিয়ে আসো। এক,
এক, দুই,
দুই,
হয়ে যাবে হয়ে যাবে।
তিন, চারটে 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 চারটে, আরেকটা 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 আরেকটা, রাখো রাখো রাখো
চারটে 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 চারটে। এই এটা হবে না, চারটে চারটে চারটে।
আর একটা করবে তারপর তো আর একটা করো।
রাখো, আরেকটা আরেকটা, চারটে, আরেকটা।
কি
না কুতুতে নিয়ে নেয়।
আহা, হলো না, হবে না হবে না হবে না।
হবে না তোমার না, হবে না হবে না
চারটে, তিনটে না, চারটে চারটে চারটে, আমি চারটে বলেছিলাম, চারটে চারটে।
এ কি তিনটে
আচ্ছা ঠিক আছে।
করছো করছে কিন্তু।
চলো চলো,
হ্যাঁ
হ্যাঁ চিটিং চলবে না এখানে।
চিটিং করবে না, চিটিং করবে না। এক,
এক,
গুড গুড কাকু চারটে।
দুই,
দুই,
তিন,
তিন। আরে কাকু, কাকু
টাটা, বাই বাই।
কাকু, এগুলো কিন্তু ঠিক না।
না না,
আমি অন্যায় করলাম কেন?
কি?
আমি অনেক আমি অনেক কষ্ট পেরেছি।
এক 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 মিনিট কাকু, এক মিনিট, এক মিনিট, এরকম চোট্টামি করলে সেই খেলা আর খেলবো না।
হ্যাঁ
না কাকু,
না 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 না
না না হবে না হবে না
না না, চিটিং কেন?
না, দেখো অনেক কষ্ট
না কাকু শোনো
হবে না হবে না হবে না।
পেয়েছি আমি।
হ্যাঁ
তুমি নিয়ে যাচ্ছ কেন?
কাকু, এক মিনিট, তুমি একটা সিনিয়র, তুমি যদি এইগুলো করো এরা কি শিখবে?
হ্যাঁ হ্যাঁ, আরে এটা এটা শেখার ব্যাপার না,
না শেখার
আমি শোনো শোনো, আমি বলছি কাকু এটা, এই শোনো
এটা জানার ব্যাপার, এটা জানার ব্যাপার।
না কেন?
কাকু এটা কেন নিয়েছে আমি জানি, যেহেতু গাছ পাকা কলা তো লোভ সহ্য করতে পারে। সব তরমুজ কাকিমা খেয়ে নিল। আরে বেরিয়ে যাও, বেরিয়ে যাও, নিয়ে নাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও। সুমি কি করছো? কাকু সব খেয়ে, আরে কাকু সব খেয়ে নিল। আরে কি করছো? কাকু সব খেয়ে নিল রে।
আরে কাকুটা আসতে খাও না।
আহা, কাকু সব শেষ করে দিল আজকে রে। আরে কাকু চারটে তরমুজ, আ বেরিয়ে যা মামা, নিয়ে মামা খেতে থাক। আরে দিদি কি করছো দিদি সব, আরে দিদি নিয়ে, দিদি নিয়ে নাও, দিদি নিয়ে নাও। দেখো রাজীব দা, রাজীব দা সব খেয়ে নিল রে। গরমের দিনে এরকম ডাসা তরমুজ, রাজীব দা গরমের দিনে এরকম ডাসা তরমুজ সব খেয়ে নিচ্ছে কিন্তু রাজীব দা কিন্তু সব খেয়ে নিচ্ছে। সুমি দাদা দেখো কিভাবে খাচ্ছে। দাদা একটু আস্তে খাও দাদা, দাদা একটু আস্তে খাও দাদা, এইভাবে কেউ খায় না দাদা। ওরে রে সব খেয়ে নিল রে। বন্ধুরা তাড়াতাড়ি আসো। কাকু দেখো কিভাবে দৌড়চ্ছে। আরে কাকু চলো চলো কাকু, নাও নাও নাও, তাড়াতাড়ি নাও কাকু, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, চলো চলো। আহা হলো না, তাড়াতাড়ি তাড়াতাড়ি, সব তরমুজ কাকু খেয়ে নিল, সব খেয়ে নিল, সব খেয়ে নিল।
সরো সরো সরো।
কাকু প্লেটটা নিয়ে যেতে হবে তো, চলে যাও চলে যাও, খেয়ে নাও, নিয়ে নাও নাও দিদি তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও দিদি, সব খেয়ে নিল, সব খেয়ে নিল।
আরে জোরদার তালিয়া, বেরিয়ে যাও বেরিয়ে যাও, চলো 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 চলো। আহা, সুমি খেয়ে নিচ্ছে, সুমি সব খেয়ে নিচ্ছে।
দাও দাও দাও,
তোমরা কি করছো? তোমরা তো খেতেই পারবে না দেখছি। সুমি তো সব খেয়ে নিচ্ছে, দেখো রাজীব দা, সুমি তো সব খেয়ে নিচ্ছে।
কি ভালো খেতে।
আরে জোরদার তালিয়া দাদার জন্য। রাজীব দা কিন্তু আবার খাওয়া শুরু করে দিয়েছে। তোমরা কি করছো? তোমরা আসো তাড়াতাড়ি। রাজীব দা সব খেয়ে নিল। চলো চলো চলো। আরে কাকিমা, জিও কাকিমা, চলো। কাকিমা কেমন খেতে তরমুজটা?
যাও যাও,
দারুন। সুমি কেমন খেতে তরমুজ?
বড় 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 বড়, কি মিষ্টি।
সর।
চলো চলো দিদি, তরমুজ কেমন খেতে একটু মুখে তো বলো।
বলো। খুব মিষ্টি।
খুব মিষ্টি তাই না? ও চলো চলো চলো, হ্যাঁ হ্যাঁ নিচে চলে যাও চলে যাও, চলো চলো। আরে রে কাকু কি করছো? চলে যাও চলে যাও। শান্টু কেমন খেতে তরমুজ?
দারুণ, হেভি মিষ্টি, হেভি মিষ্টি
মিষ্টি, হেভি মিষ্টি, তার মানে পুরো মধু তাই না?
একদম।
আহা, পুরো মধু খাচ্ছে কিন্তু সবাই। চলো চলো চলো, এখনো খেয়ে নিচ্ছে খেয়ে নিচ্ছে, সবাই খেয়ে নিচ্ছে।
কেউ পারবে না, আমি সব খাবো।
সব খা, তাড়াতাড়ি খা তাড়াতাড়ি খা।
দাঁড়া, তো নামিয়ে দে, ছুটে যা। হাট
আরে সুমি, সুমি হেভি খেতে। বালি আছে সুমি তরমুজে?
হেভি।
আরে রে দিদি, আগে দিদি হয়নি, দিদি পাইনি পাইনি, তুমি চলে যাচ্ছ কেন? পাইনি এখনো। চলো, আরে রে, চলো চলো। আ হচ্ছে না, চলো চলো চলো। আ হচ্ছে না হচ্ছে না হচ্ছে না, কি করছো কি করছো?
হবে না হবে না, যাও।
আরে জিও শান্টু, তরমুজ কেমন খেতে?
যাও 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 যাও, আবার একটা দারুণ।
আরে জিও, বাবা বাবা তো ছেলেকে খেতেই দিল না। আ জিও, এবার আমার ওয়াইফ খেতে দিল না হাজবেন্ডকে। চলো চলো, আ চলো চলো, কেউ কাউকে ছাড়ছে না খেতে। কাকু চলে এসেছে, এই দেখো কাকু দৌড় মেরেছে, কাকু হেভি চালাক, দৌড় মেরে চলে এসেছে। চলো চলো, হচ্ছে না হচ্ছে না
আমি এসে গেছি।
হচ্ছে না হচ্ছে না, বেরিয়ে যাও বেরিয়ে যাও। চলো চলো, আরে জিও জিও, চলো চলো, আ জিও, হেভি মিষ্টি হেভি মিষ্টি।
হেভি মিষ্টি।
চলো,
ভালো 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 ভালো।
হচ্ছে না হচ্ছে না,
কি ধাম, দাঁড়াও।
আ হচ্ছে না হচ্ছে না হচ্ছে না, নিয়ে নিল। চলো চলো চলো, নিয়ে নাও কাকিমা, নিয়ে নাও কাকিমা, কাকিমা নিয়ে চলে গেল কেন? চলে আসো চলে আসো, ঠিক আছে, ব্যাস ব্যাস ব্যাস, ঠিক আছে, খেতে থাকো খেতে থাকো।
যাও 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 যাও, আবার
ওহো বন্ধুরা, কেউ কিন্তু কাউকে জায়গা ছাড়ছে না একটু। দেখো বন্ধুরা, তরমুজ খাওয়ার জন্য কি করছে সবাই। রাজীব দা, তোমার তো হাত ভরে গেল গো দাদা, কত খাবে? আহা, চলো চলো কাকু, ওহো চলো চলো চলো, খেতে থাকো খেতে থাকো, যার যতটা মন চায় খেতে থাকো।
হলো না।
আগে হাতেরটা থাকলে খেয়ে নেবে কিন্তু সবাই, খাবার ওয়েস্টেজ করবে না। চলো চলো, খেতে থাকো, কেমন কেমন খেতে, কেমন খেতে বলতে হবে তো, তরমুজ কেমন খেতে।
দারুন দারুন, খুব ভালো খাই আমি।
চলো চলো। আহা, হচ্ছে না হচ্ছে না, কি করছো?
দাদা মার হাতে একটা নতুন আছে, নিয়ে নাও শিগগির, ফিলিপ করে খেতে পারিনি এখনো।
চলো চলো, কেউ কাউকে ছাড়ছে না। দেখো বন্ধুরা, সবার নজর খারাপ, নিজেরটা রেখে আবার অন্যেরটার দিকে বদলা, তাই না?
এবার হলো বদলা, বাপি দুবার আমাকে নিয়ে নিয়েছে একদম।
তাড়াতাড়ি শুনে ফেলো, দারুণ দারুণ
আহা,
ওটা এটা করা না,
দারুণ
চলো
ওটা এটা করা না, তাই নিয়েছি আমি।
দারুণ।
চলো, এঠো করা না, এঠো করা ছিল না, মুখে মুখে কামড়ানো ছিল না। বন্ধুরা দেখো কেউ কাউকে।
আমি কালেক্ট করছি।
ওহো দিদি কেমন খেতে তরমুজটা?
কি মিষ্টি তা বলার কথা না।
তোমার জামাটা দিদি, তোমার জামাটা যতটা লাল তরমুজ গুলো ততই লাল। চলো। আহা, যেতে দেয়নি কাকু।
কাকু আমার থেকে নিয়ে নিচ্ছিল।
চালাক কাকু, খুব চালাক, তোমাকে যেতে দিবে না বলে আটকিয়েছে।
হয়নি,
আহা, চলো চলো, সুমি আবার এসছে।
তাড়াতাড়ি শুনি, তাড়াতাড়ি।
চলো চলো
ওখানে অনেকগুলো রয়েছে।
চলো চলো। আরে বাবা, এখানে তো রয়েছে, এখান থেকে নাও।
কি মিষ্টি,
বন্ধুরা আবার বলবে এঠো করে খাচ্ছ। বন্ধুরা এটাই তো খেলার মজা, তোমরা এটাই বুঝতে পারো না।
যেটা এটা করছে সেটা নিচ্ছি না।
চলো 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 কাকিমা। আরে জিও কাকিমা, কাকিমা কেমন খেতে?
দারুণ।
দারুন। চলো। আ হ্যাঁ কাকু, চলো কাকু খেতে থাকো কাকু। আহা, চলো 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 দিদি, খেলা কিন্তু শেষের পথে, খেলা কিন্তু শেষের পথে। আমি এক থেকে দশ গুণ, তার মধ্যে যে যে কটা নিতে পারো। টেন, নাইন, এইট, এটা কিন্তু তোমাদের কাছে অনেক বড় সুযোগ। সেভেন, আহ নিয়ে নাও। সিক্স, আজকে যত খুশি তরমুজ খাও। চলো ফ্লিপ করো, যে যত কটা ফ্লিপ করবে তত তরমুজ খাবে।
কাকিমা নিতে থাকো,
চলো,
নিতে থাকো, নিতে থাকো,
এক,
নিতে থাকো। Good luck.
একটা। চলো কাকিমা, এক পিস, এক পিস গরমের মধু তুলে নাও।
বাবা দেখে, বড়
চলো চলো,
ও ও
দেখে
ও চলে যাও, এগিয়ে আসো।
বাবা,
যে যত ফ্লিপ করবে তত মধু লুটে নেবে।
নিতে থাকো।
হয়নি, এ কিন্তু ফেলেই
আহা কি করলা এটা,
কি
দিয়েছে তরমুজ।
কি অবস্থা।
অবস্থা এক্সাইটমেন্ট
চলো বেরিয়ে যাও,
এটা কিন্তু
হয়ে
তরমুজ খাওয়ার বেশি লোভ করেছে।
বেরিয়ে গেছে।
লোভে আর হবে না।
যাও, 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 ভিতরে যাও। এবার কি আমি?
চলো, যত ফ্লিপ করবে তত।
হ্যাঁ তুমি
এক,
দুই তিন চার
দুই, তিন, চার,
পাঁচ ছয়,
এই দেখো কাকু পাঁচ, কাকু পাঁচটা তরমুজ, জোরদার তালিয়া ওর জন্য।
পাঁচটা পাঁচটা।
সবই তো ফাঁকা করে দিল।
চলো চলো, পাঁচ পিস বড় বড় দেখে নিয়ে নাও।
আমি তাহলে বড় বড় দেখে পাঁচটা নিয়ে নিই। এক, দুই,
আরে তোমার ওইটুকু পেটে ধরবে?
আচ্ছা সব চলে গেল।
তাই এটা ছোট নিলাম। তিন, আর এটা নিয়ে নিলাম চার, এটা নিয়ে নিলাম পাঁচ।
ওরে বিগ সাইজ ওটা,
ওরে বাবা,
বাবা
কি থালমা ভরে গেল, পরের বার শিখে
পাঁচটা নিয়ে নিল।
এইখানে খেতে হবে কিন্তু।
নেবো।
চলো
হ্যাঁ হ্যাঁ, আমি আমার খুব পছন্দ।
চলো এগিয়ে আসো।
সারাদিন ভাত খাবো না, তরমুজ খাবো।
পারবো কাকু?
এক এক
একটা হয়নি।
একটা হলো।
কাকু তুমি গোনা শুরু করলে আমি ফেলতেই পারলাম না।
চলো নেক্সট।
কি করলা দিদি এটা তুমি?
ট্রেনার যে পারবে না আমি ভাববো কি করে?
কাকু তুমি যতগুলো ফ্লিপ করবে ততগুলো পিস পাবে তরমুজের।
হ্যাঁ তত হলো,
হ্যাঁ
নিতে থাকো।
ঠিক আছে।
এক,
এক। চলো বন্ধুরা, কাকুর কিন্তু নাচ শুরু হয়ে গেছে।
একটাও পাবো না মনে হচ্ছে আমরা।
দুই,
দুই, বাবা,
তিন,
বাবা হয়ে গেল, ব্যাস হয়ে গেল।
চার। এ তো এ তো সুমিকে টেক্কা দিচ্ছে। পাঁচ,
বাবা
ছয়, সাত।
শেষ হয়ে গেল থালা।
এ কি?
চলো চলো চলো, আহারে সাত পিস।
না হবে না, খেলবো না।
চলো সব ধরবে, সব ধরবে।
তোমার থালায় ধরবে না কাকু সবটা? সাতটা।
চলো
কাকু দুটো কম নাও।
এগুলো ঠিক না কাকু, তুমি সাতখানা নিলে আমরা কি খেলবো বলো তো?
আমাদের জন্য কিছুই তো নেই,
আমরা কিছুই কি খাবো না?
যারা ফ্লিপ পারে না
আমরা কি
অত খেতে
তারা কি
তরমুজ খাবো না?
পারবে না
কেন তাহলে?
ব্যাস কাকু দয়া করো, কাকু দয়া করো, আর নিও না কাকু, কাকু আর
ব্যাস হয়ে গেল শেষ, দেখো হয়ে গেল শেষ।
সব তো প্রথমে শেষ করে দিলা।
নিও না।
কাকু পায় না, আর পায় না, আর পায় না।
আর নিও না, কত নেই,
ও বাবা,
সাতটা তো
আমরা খাবো না?
আচ্ছা আমি ভাগ করে দেবো জান।
না লাগবে না আমার, না আমরা নেবো না তোমার খাওয়া।
বাবা কি ওয়েট, বাবা।
চলো পিছনে চলে আসো, সামনে চলে আসো সান্টু।
এ বাবা মাত্র আর পাঁচটা আছে।
চলো ফ্লিপ করতে পারলে আনলিমিটেড তরমুজ খাবে। চলো। আরে বাবা এক, আরে বাবা দুই, আরে
দাদা আর খেলতে হবে না।
ব্যাস হয়ে গেল, হয়ে গেল শেষ।
তিন, চার, আরে রে চারটা।
আছে দাদা,
একটা আছে।
চলো নিয়ে নাও।
কাকিমা তুমি আর আমি পেলাম না, সব ওরা পেয়ে গেল।
এক,
ভালো খাই তো ওই জন্য পেলাম না।
ছোট নেবো না, বড় দেখেই নেবো।
সত্যি দেখো
দুই,
একটা রাগ বড় যদি আমি পাই।
তিন,
বাবা,
আচ্ছা যাও, বড়দের জন্য একটা রাখলাম।
দাদা পাবে একটা লাস্টে।
হ্যাঁ যদি
তিন,
সব নিয়ে নিচ্ছে তো।
পায়, দয়া হয়েছে, দয়া,
যদি
চার।
বাবার প্রতি
পাবে পাবে পাবে।
চলো শোনো, একটা কথা মন দিয়ে শুনে রাখো, যেহেতু তরমুজ মানে মানুষের তুলনায় তরমুজের পরিমাণ এখন কম,
দয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাই এই তরমুজটা নিতে হলে পরপর তিনটে ফ্লিপ করতে হবে। একদম রাজি? কারণ কারণ তরমুজ এখন কমে এসছে, ক্রাইসিস।
হ্যাঁ ক্রাইসিস।
দাদা বাজারে যখন কোনো জিনিস ক্রাইসিস হয় তখন তো তার দাম বাড়াতেই হয়।
দাদা আমার চলে যাও পিছনে।
বাজারে ক্রাইসিস হলো স্টক মার্কেটে যে মাল আছে সেগুলো টানতে হয়, এই যে স্টক মার্কেট কিনে নাও আমার এখানে
না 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 একদম। শোনো, চলো এই এই তরমুজটা নিজে ভাগ্যবান পাবে বা ভাগ্যবতী পাবে, তাকে পরপর তিনটে ফ্লিপ করতে হবে।
করে নিয়েছি
তিনটে
চলো
দাদা, হবে হবে, আমি
টুকটাক।
হবে দাদা।
বলছি হয়ে যাবে।
এক,
এক,
দুই,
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 তিন।
তিন।
তার মানে কি? শোনো দিদি, এক মিনিট এক মিনিট দাদা, এইটা থেকে কিন্তু একটা আমাদের জীবনের শিক্ষা,
বলো বলো।
একদম
যার যোগ্যতা আছে তাকে আটকানো যায় না।
একদমই তাই,
একদম তাই।
যার
কঠিন পরিস্থিতি আসলে কিন্তু নিজেকে
একদমই তাই।
যত কঠিন পরিস্থিতি আসুক, যার যোগ্যতা আছে সে কিন্তু ঠিকই বেরিয়ে যায়,
মোকাবিলা করতে
বেরিয়ে যাবে, ঠিকই ঠিকই,
তাই না? যে সত্যের পথে ধর্ম, যে সত্যের পথে অনেস্ট থাকে,
একদম
একদম একদম
তার সে সমস্ত বাধা বিপত্তি টপকে যেতে পারে। আমি
একদম
একদমই তাই।
কিন্তু সবাইকে একটা ফিলিপে দিয়েছিলাম, আমি জানি দাদাকে যেহেতু এক পিস ছিল, আমি চাইছিলাম দাদা যেন না পায়,
তাই।
না পায়
কিন্তু দেখো সে কিন্তু তার যোগ্যতা দিয়ে
কিরকম চিন্তা ভাবনা দেখেছো?
যে সৎ থাকে তার সাথে ভগবান থাকে, তার প্রমাণ
একদম
তুমি একটা জিনিস দেখো, আমরা তিনটে ফিলিপে তিনটে করে পেয়েছি, দাদা তিনটাতে একটা পেয়েছে।
এইটা। একটা পেয়েছে।
একটা।
আর এটার দাম লাখ টাকা।
আমি এখানে রাখি এখানে। হ্যাঁ,
আচ্ছা বলো তাহলে আজকের খেলাটা তোমাদের কেমন লাগলো?
দারুণ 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 দারুণ।
তাহলে এমন সুন্দর সুন্দর খেলা দেখতে হলে কোথায় যেতে হবে?
লাইফে।
প্রিয় দর্শক, সুমিত সিম্পল লাইফ মানেই কিন্তু নতুন নতুন ভিডিও।
নিত্য নতুন, একদম
একদম।
সুমিত সিম্পল লাইফ মানেই কিন্তু মন খারাপকে মন।
বিনোদন।